You understand English but you can't speak English. আপনি ইংরেজি বোঝেন কিন্তু বলতে পারেন না, এটা কি আপনার সমস্যা? যদি এটা আপনার সমস্যা হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই সমস্যাটা মিলিয়নস অফ পিপুলের, তারা ইংরেজি বোঝে কিন্তু বলতে পারে না। সো কেন এটা হয় সেটা আজকে আমি আলোচনা করব। সো ফার্স্ট থিং is, যেটা সবচেয়ে বড় ভুল আমরা করি সেটা হচ্ছে আমরা যখন কোনো বিষয় নিয়ে কথা বলি তখন আমরা অতিরিক্ত গ্রামার নিয়ে চিন্তা করি। যেমন আমি যদি বলি আমি সকাল থেকে ফুটবল খেলতেছি, তখন আমরা চিন্তা করি যেটা কোন টেন্সে আছে। আমি সকাল থেকে ফুটবল খেলতেছি, এটা কোন টেন্স? আমরা যখন ভাবি এটা কোন টেন্সে আছে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরে ভাবি এর গঠন কি, subject plus have has plus been plus ভার্বের আইএনজি, এভাবে চিন্তা করি। তারপরে মিলাই I have been playing football since morning, এভাবে আমরা চিন্তা করি। এতক্ষণে আপনি যেই পার্টনারের সাথে কথা বলছেন সে কিন্তু চলে গিয়েছে। সো আমাদের কথা তো কোনো মানে থাকলো না, তাই না? তো আমরা সবচেয়ে বড় যে ভুলটা করি সেটা হচ্ছে we are thinking so much about grammar, we are concern so much about grammar. আমরা অনেক বেশি গ্রামার নিয়ে চিন্তায় থাকি যে আমার ভুল হচ্ছে, ভুল হবে, এটা ভাবে আমরা গ্রামার নিয়ে অনেক বেশি কনসার্ন থাকি, যার কারণে আমরা কিন্তু অত বেশি সময় পাই না যত বেশি সময় আমরা রাইটিং এর সময় পাই। তখন কিন্তু স্পিকিং কিন্তু অত বেশি সময় পাই না। আপনাকে যদি লিখতে দেওয়া হয় আপনি একটা প্যারাগ্রাফ লিখে দিতে পারবেন, তখন আপনার গ্রামার নিয়ে ভাবার সুযোগ আছে, ভোকাবস নিয়ে ভাবার সময় আছে। আর যখন আপনি স্পিকিংয়ে আসেন তখন আমার ওই ভাবার সময়টা থাকে না, এবং তখন আপনি মিস্টেকের ভয়তে আরও বেশি সময় নিতে চান, এজন্য ফ্লুয়েন্সি হয় না। সো এই বেশি থেকে বেশি গ্রামার নিয়ে ভাবা যাবে না। সো আজকে আমি আপনাদেরকে জানাবো চারটা টিপস, যেই চারটা টিপস ফলো করলে আপনি যেমন ইংরেজি বোঝেন ঠিক তেমন স্পন্টেনিয়াসলি অ্যান্ড ফ্লুয়েন্টলি ইংরেজি বলতেও পারবেন ইনশাআল্লাহ। So let's start. First thing হচ্ছে যে লার্ন এভরিথিং বাই টপিকস। প্রথম বিষয়টা হচ্ছে লার্ন এভরিথিং বাই টপিকস। কোনো একটা টপিকস নিতে হবে, সেই টপিক্সের উপরে সব কিছু শিখতে হবে। যেমন সাপোজ আপনি পঞ্চাশটা টপিক্সের উপরে ইংরেজি শিখবেন, জাস্ট ফার্স্টই ফার্স্টের দিকে আপনি হচ্ছে পঞ্চাশটা টপিক্সের উপরে ইংরেজি শিখবেন। আগে ফিফটি টপিক সিলেক্ট করে নেবেন যে এই ফিফ এই পঞ্চাশটা টপিক্সের উপরে আমি আগে ইংরেজি বলা শিখবো, ঠিক আছে? সো সেটা আপনি যে কোনোভাবে পঞ্চাশটা টপিক্স আগে সিলেক্ট করে নেবেন, তারপরে কোনো একটা টপিক্স নিয়ে আপনি ফার্স্ট শুরু করবেন। সো ওই টপিক্স লাইক হইতে পারে হচ্ছে আপনার হবিজ, প্রিয় শখ হইতে পারে আপনার, হ্যাঁ হবিজ নিয়ে আপনি প্রথম টপিকসটা হচ্ছে আপনার হবিজ। সো আপনার এই হবিজের ব্যাপারে যা হতে পারে, যা কথা বলা যেতে পারে, সবগুলো হচ্ছে আপনি আগে শিখে নিতে হবে। সেটা আপনি চ্যাট জিপিটি থেকে শিখতে পারেন, চ্যাট জিপিটিকে যে লিখতে পারেন যে আমার হবিজ সম্পর্কে একটা প্রেজেন্টেশন তৈরি করে দাও, সে আপনাকে তৈরি করে দিবে। সেখান থেকে আপনি শিখতে পারেন, গুগল থেকে শিখতে পারেন, বা অন্য কোনোভাবে আপনি শিখতে পারেন। সো ফার্স্টলি আপনি কি করবেন, একটা টপিক্স নিলেন, সেই টপিক্সের উপরে চ্যাট জিপিটি থেকেই আপনি এটা শিখবেন। প্রথমে একটা আর্টিকেল দিবে চ্যাট জিপিটি আপনাকে, ওইটা দেখলেন, ওইটা কয়েকবার পড়লেন, সো এবং ওইখান যখন আপনি পড়বেন তখন কিছু নিউ ফ্রেজ পাবেন, কিছু নিউ ওয়ার্ডস পাবেন, এগুলো আপনি লিখবেন। নিউ ফ্রেজগুলো, নিউ ওয়ার্ডসগুলো, এগুলো আপনি একটা জায়গায় নোট করে রাখবেন। সো ফার্স্টে আপনি তো পড়লেন আপনার ওই টপিক্সের উপরে, তারপরে আপনি ওইগুলো নোট করে রাখলেন, যে নিউ ফ্রেজ আপনি শিখলেন, নিউ ওয়ার্ডসগুলো আপনি শিখলেন। তারপর যেটা করতে হবে, রাইট বিফোর you speak. দুই নম্বর টপিক টিপসটা হচ্ছে write before you speak. So যখন কথা বলবেন তার আগে আপনি ওইটাকে রেখে লিখে নেবেন, যেটা আপনি পড়েছেন যে টপিক্সের উপরে ওইটা আপনি লিখে নেবেন। সো লিখলে কি হবে, আপনার নিজে যখন লিখবেন তখন আপনি ওই যেটা পড়েছেন সেটা কপি করবেন না, কারণ আপনি নিজের থেকে লিখবেন, নিজের থেকে সেন্টেন্স তৈরি করে করে লিখবেন। যে ফ্রেজেসগুলো শিখছেন, যে ওয়ার্ডসগুলো শিখছেন এবং যে আর্টিকেলটা পড়ে ওইখান থেকে যা শিখেছেন সব কিছুর সাথে নিজের ক্রিয়েটিভিটি যোগ করে আপনি একটা প্যারাগ্রাফ লিখবেন, একটা আর্টিকেল লিখবেন, কিসের উপরে? ওই টপিক্সের উপরে। এরপরে আপনি কি করবেন, এরপরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিসে আসতে হবে, রাইট? সো নাম্বার থ্রি হচ্ছে আপনাকে কি করতে হবে, প্র্যাকটিসে আসতে হবে। সো এবার আপনি প্র্যাকটিস করতে আসবেন। সো প্র্যাকটিস আপনি যখন কোনো পার্টনারের সাথে করতে পারেন, লাইক পার্টনারের সাথে এই টপিক্সের উপরে প্র্যাকটিস করলেন, আপনি তাকে টপিক্সটা দিয়ে দিলেন যে আমরা আজকে হবিজ নিয়ে কথা বলবো, তখন আপনি সুন্দর করে আপনি যা পড়েছিলেন, যা লিখেছেন, যে নিউ ফ্রেজ ওয়ার্ডসগুলো শিখেছেন সেগুলোর উপরে আপনি প্র্যাকটিস করতে পারেন, রাইট? আর অলওয়েজ মাথায় রাখবেন, প্র্যাকটিস ছাড়া কখনোই ইংরেজি বলা সম্ভব নয়। মনে করেন imagine that you know everything about typing, typing আপনি টাইপিং সম্পর্কে সব কিছু জানেন, থিওরিটিক্যালি সব কিছু জানেন, কোথায় এ লেটার আছে, কোথায় বি লেটার আছে, কোথায় কি আছে আপনি সব জানেন, বাট আপনি কখনো প্র্যাকটিস করেন নাই। আপনার সামনে কম্পিউটার দেওয়া হলো, কি কিবোর্ড দেওয়া হলো, আপনি কি টাইপিং করতে পারবেন যেমন একজন প্রফেশনাল টাইপিস্ট পারেন? আপনি কিন্তু পারবেন না। সো কি কেন পারবেন না? Because of lacking the practice. Lacking of প্র্যাকটিসের কারণে কিন্তু আপনার হবে না। সো ইংরেজিও ঠিক তাই, সব ক্ষেত্রেই তাই। Practice makes you perfect, practice makes a man perfect. So আপনাকে কি করতে হবে, ওই যত আপনি টাইপিং করতে থাকবেন ততই কিন্তু আপনার স্কিলস ডেভেলপ হবে। More you type, more you will be a better typist. একইভাবে more you speak, more you practice speaking English, more you will be a fluent English speaker. So আপনার কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিস করার আগে এগুলো করে আসতে হবে। কোনো টপিকস নেবেন, তার উপরে সব কিছু শিখলেন, নতুন ভোকাব শিখলেন, নতুন হচ্ছে ফ্রেজে শিখলেন, তারপরে প্র্যাকটিস করার আগে ওটাকে লিখে নিলেন। তো এখন আপনি ওই টপিক সম্পর্কে কিন্তু খুব সুন্দরভাবে একটা প্রেজেন্টেশন তৈরি করেছেন এবং খুব সুন্দরভাবে আপনি কিন্তু প্রেজেন্টেশন দিতেও পারবেন। এই জায়গায় এসে আপনি প্র্যাকটিসে আসবেন, এখন আপনি প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু আপনার ভয় কাজ করবে না যে আমি তো জানি না, আমার মাথায় আসতেছে না ভোকাবস, এরকম আর হবে না, কারণ আপনি একটা সুন্দর প্রিপারেশন নিয়ে তারপরে এসেছেন। সো আপনি এখন ভালো পারবেন এবং আপনার কনফিডেন্টও থাকবে। আর সবচেয়ে আমরা যে বিষয়টা নিয়ে আমাদের লার্নার্স সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে সাফার করে বা যে প্রশ্নটা করে সেটা হচ্ছে যে I don't have I don't have any partner, so how can I practice English? So if you don't have any partner, don't worry about it. You can practice with yourself. You can talk to yourself. যদি আপনার কোনো পার্টনার না থাকে, don't worry, আপনি নিজের সাথে প্র্যাকটিস করতে পারেন। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে যেই টপিকসটা আপনি শিখছেন ওই টপিকসটা নিয়ে আপনি আয়নার সামনে নিজের সাথে কথা বলতে পারেন। আপনি একটা অডিও কিংবা একটা ভিডিও মেক করতে পারেন, রাইট? এছাড়াও আপনি কিন্তু ইমাজিন করতে পারেন, রাইট? আপনি ইমাজিন করতে পারেন যে hey, what's your hobbies? আপনি নিজে নিজেকে প্রশ্ন করবেন যে তোমার শখ কি, what's your hobbies? Then you আপনি নিজে নিজেকে অ্যান্সার করবেন, I have lots of hobbies, I love to read book, I love traveling, I enjoy eating, I live I like to drive, many things, যা যা আপনি পছন্দ করেন, রাইট? সেগুলো কিন্তু আপনি বলতে পারেন। তারপর ওগুলোকে আপনি ডিসক্রাইব করতে পারেন যে I I love to read this kinds of book, like non fiction book, motivational book, life changing book, or I love to learn English as a language. এভাবে কিন্তু আপনি টপিক্সের ভিতরে যেয়ে স্পিকিং প্র্যাকটিস করতে পারেন, নিজের সাথে প্র্যাকটিস করতে পারেন। সো এইভাবে যদি আপনি পঞ্চাশটা টপিক্স করেন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি তারপরে ইংরেজি শেখার জন্য আপনার আর কষ্ট করা লাগবে না। এই পঞ্চাশটা টপিক্স, লাইক আপনি শুরু করলেন হবিস দিয়ে, তারপরে আপনার ফিউচার প্ল্যান, হেলথ, এনভায়রনমেন্ট, এগুলো দিয়ে আপনি করতে করতে পঞ্চাশটা টপিক্স নিয়ে যখন আপনার এই কাজটা করা হয়ে যাবে, হয়তো দুই মাস বা তিন মাস সময় লাগবে, বাট পঞ্চাশটা টপিক্স নিয়ে যখন আপনার এই কাজটা করা হয়ে যাবে, তখন lots of vocabs, lots of phrase, sentences, thinking and everything আপনার মধ্যে রিজার্ভ হয়ে যাবে। তখন আপনি অনেক বিষয় নিয়ে অনর্গল কথা বলতে পারবেন, আপনার কনফিডেন্টও বাড়বে। সো আজকেই শুরু করুন। যদি আপনি ইংরেজি বোঝেন বাট বলতে না পারেন, তাহলে আজকের এই ভিডিওটা ডেফিনেটলি আপনাকে অনেক বেশি হেল্প করবে। এটা আমাকেও হেল্প করেছিল। সো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শুরু করুন, আমাদের জন্য দোয়া করবেন। আর do practice be skills. Take care, all the best. আসসালামু আলাইকুম।